রংপুরে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ এর পঞ্চম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রংপুরে নানা কর্মসূচি পালন করেছে জাতীয় পার্টি। রংপুর নগরীর দর্শনাস্থ পল্লী নিবাসে এরশাদের সমাধিস্থলে কবর জিয়ারত, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনায় সভার সভাপতিত্ব করেন জাতীয় পার্টির কো-চেয়ারম্যান রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। এতে জেলা, নগরসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তৃতা করেন। এছাড়া মৃত্যুবার্ষিকীকে ঘিরে মাইকযোগে বিভিন্ন সময়ের ভাষণ, কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল, আলোচনা সভা ও তবারক বিতরণ করেছে রংপুর সিটি কর্পোরেশনের মেয়র ও জাতীয় পার্টির কো-চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা।